এটা খারাপ লাগছে যে একদিকে এরা শান্তির প্রক্রিয়ার কথা বলছে, আর অন্যদিকে আমাদের কেন অ্যাসেম্বলিতে সর্বকনিষ্ঠ বিধায়ক হচ্ছে শুভেন্দু অধিকারী, খুবই ভালো ছেলে, এবং সে ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটিকে নেতৃত্ব দেয়। দীর্ঘদিন ধরে ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির বিভিন্ন পলিটিক্যাল পার্টি, বিভিন্ন গণসংগঠন নিয়ে যে কমিটি, তাতে সে নিজের থেকে সবসময় তাদের সাথে সুখে দুঃখে আছে। তাকেই যদি খুন করার চক্রান্ত করে দেওয়া হয়, তাহলে এটা তো বিগার কনস্পিরেসি। যে নেতৃত্ব দিচ্ছেন আমাদের সবচেয়ে পিলার যারা ওখানে, তাদের খুন করে দেওয়ার চেষ্টা চলবে। তো এটা তো হতে চায় না, এটা তো দ্বিচারিতা।
মনে পড়ে লড়াইগুলোর সময় ব্যাপারটা কোথায় ছিলেন? 15 দিন বাড়ির থেকে ভয়ে বেরোননি। আর আমি এখনো চ্যালেঞ্জ করে বলছি, সিপিএম এর সাথে আন্ডারস্ট্যান্ডিং করে আপনারা নন্দীগ্রামে এই গণহত্যা ঘটিয়েছিলেন।
নন্দীগ্রাম কাণ্ডের জের সে সময় পশ্চিমবঙ্গ রাজনীতির গতিপথটাই পাল্টে দিয়েছিল, বদলে দিয়েছিল সরকার। জমি আন্দোলন ও গণরোষের জেরে 34 বছরের ক্ষমতা থেকে সরতে হয়েছিল বামেদের। এতদিন ধরে সেই ঘটনার জন্য তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকেই দায়ী করে এসেছেন মমতা। সেই সময় নন্দীগ্রামে মমতার ছায়াসঙ্গী ছিলেন শুভেন্দু অধিকারী। সেই নন্দীগ্রামের লড়াইয়ে ভর করেই পরবর্তীকালে মুখ্যমন্ত্রী হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। হেভিওয়েট একাধিক দপ্তর নিয়ে রাজ্যের মন্ত্রী হন শুভেন্দুও। তবে তারপর সময় বদলেছে। মুখ্যমন্ত্রী মমতার সঙ্গে দূরত্ব বেড়েছে শুভেন্দুর। এমনকি তৃণমূল ছেড়ে বিজেপিতে গিয়ে মমতার বিপরীতে লড়ে এবং জিতে রাজ্যের বিরোধী দলনেতার পদেও বসেছেন শুভেন্দু। সমীকরণ বদলেছে। আজ আর একে অপরকে আক্রমণ করতে থমকান না দুজনের কেউই। লোকসভা ভোটের বাজারে সেই আক্রমণ প্রতি আক্রমণ বেড়েছে অনেকটাই। এরই মধ্যে নন্দীগ্রাম আন্দোলন নিয়ে সামনে এলো মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন তত্ত্ব। সম্প্রতি হলদিয়ায় জনসভা করতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন, সিপিএম এর সঙ্গে সমঝোতা করেই নাকি নন্দীগ্রামে গণহত্যা ঘটিয়েছিল শুভেন্দুর পরিবার।
মনে পড়ে লড়াইগুলোর সময় ব্যাপারটা কোথায় ছিলেন? 15 দিন বাড়ির থেকে ভয়ে বেরোননি। আর আমি এখনো চ্যালেঞ্জ করে বলছি, সিপিএম এর সাথে আন্ডারস্ট্যান্ডিং করে আপনারা নন্দীগ্রামে এই গণহত্যা ঘটিয়েছিলেন। দিন না একদিন তা প্রমাণ হবে এবং সিপিএম এর যারা বেঁচে আছে লুকিয়ে লুকিয়ে জিজ্ঞেস করবেন, তারা সমস্ত ঘটনা বলে দেবে।
পাল্টা দিতে ছাড়েননি শুভেন্দুও। ময়নার সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে বিঁধেছেন তিনিও।
আমি চ্যালেঞ্জ দিলাম মমতা ব্যানার্জিকে, আপনার ওই ভাঙা ক্যাসেট আপনি বাজাতে থাকুন, আর বিরোধী দল নেতা আপনাকে একবার হারিয়েছে, এরপরে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব আর আপনার ভাইপোকে জেলে পাঠাবো।
আর বামেরা, যাদের নিয়ে এত কথা, তারা কি বলছেন? সিপিআইএম নেতা সুজন চক্রবর্তীর কটাক্ষ জেনে শুনে কেন তখন মমতা শুভেন্দুকে রাজ্যের হেভিওয়েট মন্ত্রী করেছিলেন?
মস্তিষ্ক যখন বিভ্রাট হয় তখন নানান রকম সুর বাজে, সবই বেসুর। উনি কি বলছেন উনি নিজে জানেন কিনা আমার সন্দেহ আছে। নন্দীগ্রামে মমতা ব্যানার্জিকে চিনিয়েছে অধিকারীরা, অধিকারীদের দয়ায় অথবা সঙ্গে নিয়ে মমতা ব্যানার্জি নেত্রী এবং মন্ত্রী। তখন প্রশংসায় ভরিয়ে দিচ্ছিলেন এক অধিকারী এমপি এবং মন্ত্রী দিল্লি, আর এক অধিকারী দিল্লির এমপি, পরে দুজন তৃণমূলের এমপি, একজন তৃণমূলের মন্ত্রী, ভরিয়ে তো দিয়েছিলেন সব। এখন হঠাৎ বোধোদয় হলো। উনি যেটা বলছেন যে নন্দীগ্রামে এই গণহত্যা, তাতে শুভেন্দু অধিকারীরা সিপিএমকে সঙ্গে নিয়ে করেছিল বা এরকম কিছু একটা। তো শুভেন্দু অধিকারী তখন তো তৃণমূল, জেনে শুনে সেই তৃণমূলকে, জেনে শুনে সেই ষড়যন্ত্রকারীকে, জেনে শুনে সেই খুনিকে মমতা ব্যানার্জির ভাষায় উনি এমপির টিকিট দিয়েছিলেন কেন, মন্ত্রী করেছিলেন কেন, রাজ্যের সরকারের মন্ত্রী করেছিলেন কেন, যুব কংগ্রেসের সভাপতি করেছিলেন কেন? ধান্দায় পোষাচ্ছিল তখন। মানুষ খুন করে ভোটে জেতার ধান্দা ছিল না, সেই ধান্দায় পোষাচ্ছিল বলে তখন শুভেন্দু অধিকারীকে দরকার ছিল, আর শুভেন্দু অধিকারীর ওকে দরকার ছিল। আজকে দুজনের মধ্যে বিবাদ, তাতে আমাদের মাঝখানে ঢুকিয়ে লাভ কি? তৃণমূলের ঘরোয়া, সেই ঘরোয়া একজন তৃণমূল একজন বিজেপি।
রাজ্য রাজনীতির বাঁক বদলে দেওয়া নন্দীগ্রাম ইস্যু এই লোকসভা ভোটে কি সত্যিই কাজে আসবে?
কিন্তু আমি পরিষ্কার করে বলতে চাই, যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাটা যদি 100% সত্যি ধরি, তাহলে শুভেন্দু অধিকারী শিশিরবাবু যে ষড়যন্ত্র করেছিল, গণহত্যা করেছিল, সেই সময় তারা তৃণমূল কংগ্রেসে ছিল, তার বৃহত্তম ষড়যন্ত্রের দায়টা মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ এই গণহত্যার যদি অন্যতম ষড়যন্ত্রকারী হয় মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে অ্যারেস্ট করা উচিত, ইমিডিয়েটলি অ্যারেস্ট করা উচিত। এবং আমি তো বলবো আজকের দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের মানে উচিত বুদ্ধবাবুর মানে ওই যে পোস্টার লাগানো হয়েছিল না, যে ওই কালি ছিটিয়ে মানে রক্তমাখা যে ইয়ে পায়জামা, আমার তো মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় অন্ততপক্ষে অসুস্থ বুদ্ধবাবুর কাছে গিয়ে হাঁটু গেড়ে পায়ে মানে প্রণাম করা উচিত এবং ক্ষমা চাওয়া উচিত যে আপনি প্রশাসক হিসাবে আপনি কিচ্ছু করেননি, ষড়যন্ত্র করেছিল আমার দলের লোক, আমার নেতৃত্বে।
মিছিলে, হ্যাঁ।
বুদ্ধবাবুর কাছে আপনি ক্ষমা চান, কারণ আপনি সেদিন বুদ্ধবাবুকে যেভাবে অপমান করেছিলেন, বুদ্ধবাবুর পায়জামাটাকে আপনি লাল কালি ছিটিয়ে দিয়ে বলেছিলেন রক্তমাখা পায়জামা আপনি বলেছিলেন, দিনের পর দিন আপনি বুদ্ধবাবুর সম্বন্ধে কুৎসা করেছিলেন। আজকে অসুস্থ বুদ্ধবাবুর কাছে গিয়ে আপনার ক্ষমা চাওয়া উচিত, একেবারে ক্ষমা চাওয়া উচিত। আপনার ক্ষমা চাওয়া উচিত সেই সমস্ত ছাত্রছাত্রীর কাছে, যেই ছাত্রছাত্রীরা দিনের পর দিন ইতিহাস বইয়ে পড়েছে যে এই মানে নন্দীগ্রামের গণ আন্দোলনের কথা পড়েছে, আপনার নেতৃত্বের কথা পড়েছে, শুভেন্দু অধিকারীর নেতৃত্বের কথা পড়েছে, শিশির বাবুর নাম সেই বইয়ের ইতিহাস বইয়ের মধ্যে ছিল, সেই সমস্ত পাঠ্যপুস্তকে যাদের নাম আপনারা লিখেছিলেন তার মধ্যে শুভেন্দু বাবুর নাম ছিল। ফলে এই সেই সমস্ত প্রজন্মের ছাত্রছাত্রীদের কাছে মমতা বন্দ্যোপাধ্যায় আপনার ক্ষমা চাওয়া উচিত যে আপনি মিসলিড করেছিলেন। আপনি সেদিন বলেননি কেন ছাত্রছাত্রীকে যে গণহত্যার জন্য আমার দল দায়ী, আমার দলের নেতা শিশির অধিকারী এবং শুভেন্দু অধিকারী দায়ী, সেদিন বলেননি কেন? আপনি কেন সেটা গণ আন্দোলন বলে চালিয়ে গেছেন, প্রজন্মের পর প্রজন্মকে মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছেন? এবং পরিষ্কার করে বলতে চাই আপনাকে যে নন্দীগ্রামের যে ঘটনাটা আপনি আজকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন, শুভেন্দু অধিকারীর উপরে বন্দুক চাপানোর চেষ্টা করছেন, সেদিন শুভেন্দু অধিকারী আপনার সবচেয়ে প্রিয়তম ব্যক্তি ছিল।
নন্দীগ্রামকে ব্যবহার করে ভোটবাক্স ভরাতে পারবে বিজেপি কিংবা তৃণমূল? তার উত্তর পেতে পেতে অবশ্য 4 জুন।